চিকিৎসা পাবে, সেখান থেকে বাঁচবে নাকি? তাহলে যার চোখ নাই দিশায় চলে যান, চোখ হয়ে যাবে। অন্ধ মানুষের চোখ হবে, বোবার কথা হবে, কালা যে কানে মানে শুনতে পায় না, যার শ্রবণ শক্তি কম, মেশিনের দ্বারা সেটাকে কথাগুলোকে শোনা যাবে, যাবে না? একবার বর্ধমান চলে যান, অশোক দণ্ড পাঠের কাছে দেখবেন কত সুন্দর ভাব। আমাদের বিশ্বের এক নম্বর ডাক্তার মনে করুন নাকি? হ্যাঁ, কত সুন্দর নাক কান গলা, বুঝতে পারছেন? হ্যাঁ, কি কত ভালো ডাক্তার, সেখানে যাও। তাহলে অন্ধকে চক্ষুদান, বোবাকে বাক্যদান, কালাকে শ্রবণ শক্তি দান করেছি, বিনা পয়সা ব্লাড ব্যাংকে রক্তদান শিবির করেছি। এই গেল তোমার কথা। হাই রে মরি হাই, তাহলে যে চন্দ্রের কথা বলছো দাদু তোমার জানা নাই, সেই চন্দ্রের কলঙ্ক আছে, সবার আছে জানা, সে কি উজ্জ্বল আকাশের মধ্যে আছে ষোলো আনা। কি চন্দ্র, তারও তো কলঙ্ক আছে নাই? মানে চাঁদ, নিজের বৌদি তেত্রিশ কোটি দেবতাদের গুরু, নাম যার বৃহস্পতি, যিনি বৃহৎ গুণের অধিকারী, সেই বৃহস্পতি স্ত্রী তারা আমার তারাকে নিয়ে পালিয়ে গেল,
তারাকে নিয়ে পালিয়ে গেল,
কলঙ্কের দাগ লাগিয়ে দিল।
তারাকে নিয়ে পালিয়ে গেল।
তারার গর্ভে চন্দ্রের ঔরসে আমার বুধের বলো জন্ম হইল,
ও বুধের বলো জন্ম হলো,
আমার বুধের বলো জন্ম হইল।
বুধের বলো জন্ম হলো,
আমি জানাই কথায় আজকে ভালো,
বুধের বলো জন্ম হলো।
যে সূর্যের এত তেজ, তার তেজটাকে কমাবার জন্য নিজে বিশ্বকর্মার মেয়ে সংজ্ঞা তার ছায়া সৃষ্টি করিয়ে রেখে দিয়েছিল, রাখে নাই? তাই তেজকে কমাবার জন্য সেই বিশ্বকর্মা একটুখানি, যেমন দেখবেন হিরে পালিশ করা হয়, হিরে মানে অনেক সময় আহ ছোলা হয়, হয় না? চাঁদি বলুন সোনা বলুন একটুখানি করে ছিলতে হয়। সেই ধরনের বিশ্বকর্মা করলেন কি, ওই সূর্যদেব জামাইকে একটু ছিলে দিলেন, তাই না? তাহলে তার তেজটা থাকলো, কি বলছেন? তাহলে তার জ্যোতি, তার তেজ, সেটাকে কিন্তু নিজের স্ত্রী সেটাকে কিন্তু প্রয়োগ করতে পারছে না, অর্থাৎ তাকে ধরে রাখতে পারছে না। আর এই কদিন আগে চন্দ্রযান, অর্থাৎ চাঁদের মধ্যেখানে দক্ষিণ মেরুতে সেই চন্দ্রযান লাগিয়ে দিল, লাগায় না? হ্যাঁ, এই যে কদিন দু তিন প্রায় তিন চার বছর আগে যে করোনা এসেছিল মহামারী, বুঝতে পারছেন? কতজনকে ভ্যাকসিন দিয়ে মানুষকে বাঁচিয়েছে, যার বেশি ডোজ পড়ে গেছে সে একবার পটল পাঁচ হয়ে গেছে, নাকি বলছেন? স্যানিটাইজার দিয়ে হাত ধো, মাস্ক পরো, দূরত্ব বজায় রাখো। হ্যাঁ, লকডাউনে বাজারে করোনা এসেছে ঘরে ঘরে, বাঁচাইতে পেরেছে? হ্যাঁ, এর দ্বারা হয়ে যায়, দাদুর দ্বারা হয়ে যায়। তাহলে যত কিন্তু হসপিটাল, নার্সিং হোম এই পদ্ধতি বার করে সেই ভ্যাকসিন একবারে প্রথম ডোজ, দ্বিতীয়, তৃতীয়, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে সেটাকে রক্ষা করার জন্য আমরা সেই মেডিসিন কিন্তু বার করে দিয়েছি, নাকি বলছেন? দিই নাই?
এইবার আমাকে বলছে সত্য তেতা দ্বাপর কলি। সত্য যুগে এক নাম, তেতাই এক নাম, দ্বাপরে এক নাম, আর কলিতে এক নাম। বলছে কলি যুগে তো আমারই নাম ভুল। তাহলে যদি হলো তাহলে তুমি সত্যি কথা বলো, তোমার যুগে সেই রামচন্দ্র রাম নাম বলেছে, একবার রাম নামে যত পাপ হরে পাপের সাধ্য নাই তত পাপ করে নাকি? হ্যাঁ। আর সেই রাম নাম করেছিল বৈশিষ্ট্যের পুত্র বামদেব। তিনবার রাম নাম করার পর তাকে গোহচণ্ডাল হইতে হইতে হয় নাই? কি বলছেন? তাহলে একবার রাম নামে যত পাপ হরে পাপের সাধ্য নাই তত পাপ করে। কিন্তু আবার কলিযুগে কি বলছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে হরে। কারণ হরির নাম করতে বলেছে। এই হরে কৃষ্ণটাকে চার কৃষ্ণ চার রাম আর আটটা হরে। এই হরে করে সব মেয়ে ছেলে কেন এলো কলিতে? শ্রীরাধার প্রেমঋণ শোধ হবে সেদিন নবদ্বীপে যেদিন গৌর হবেন হরি। শঙ্খ নয়, চক্র নয়, গদা নয়, পদ্ম নয়, কলিযুগে প্রেম হবে একমাত্র আমাদের অস্ত্র নাকি? সেই শ্রীরাধার প্রেম ঋণকে শোধ করার জন্যই তো কলিযুগে গৌর হরি এলেন। ওই জন্য বলছে বৃন্দাবনের ডালপালা নবদ্বীপের গোড়া, গোবিন্দর গ রাধার রা, দুই তনু ভাব ধরে নাম নিলেন গোড়া। কি তাহলে কলিযুগে একটা আলাদা নাম আছে। কি করছি আমরা? চব্বিশ প্রহর, অষ্টম প্রহর করছি না, হরিবাসর। আর সেই হরিবাসরের মধ্যে এখানে দেখবেন পঞ্চতত্ত্ব আছে, নিত্যানন্দ, গৌরাঙ্গ মহাপ্রভু, অদ্বৈত, শ্রীনিবাস, গদাধর, নাই বাবা? হ্যাঁ। আর সেখানে এই মালসার কিন্তু ভোগ দিতে হয়। কিসের মালসা? না চিড়ের মালসা নাকি বলছেন? হ্যাঁ, আগে নিতাই ভজ তবেই আমার গৌর পাবে।
আমার গৌর পাবে,
ওরে জানাই কথাই আমি আপনাদের কাছে,
তবে আমার গৌর পাবে।
আর নিতাই না ভজলে পরে গৌর পাওয়া যাবে না। নিতাই, নিতাই, নিতাই কি? নিত্য ধনের যিনি আয় করতে পারেন তিনিই তো নিতাই, নাকি বলছেন? কোন নিতাই? পরম ব্রহ্ম সর্তা। তাই তো বললেন মহাজন, হরি ভজন ভারী মিঠা, হরি ভজন করবি তো ছাঁচার জল মর কোচাতে ওঠা, নাকি? এই ছাই যে জলটা মর কোচায় উঠাইতে হবে, আর ওই মর কোচার জলটা ছাইচে বাবা দিলে হবে না।
সাহেব বাবা দিলে হবে না,
ওরে জানাই কথা শোনো না।
বাবা দিলে হবে না।
তাহলে কটা বিটি ছেলেকে আর বেটা ছেলেকে দেখলে হবে না। আমাকে বলছে তোমার যুগে পোশাক দেখো, এই আগে তোমার যুগের পোশাকটা ভালো করে দেখো। ছায়া আছে, ব্লাউজ ছিল, সে যুগে ছিল। আর এখন ভেলভেটের মাল এমন সেটিং করে পরিয়ে নেবে লোক চামড়া মানে ছিঁড়ে যাবে, তবু পোশাক ছিঁড়বে না। ছিঁড়বে? হ্যাঁ?
সেই আগের যুগে বিয়ে হইতো ন বছরের মেয়ের, আমার ঠাকুমা বা দিদিমা, আর ষাট বছরের দাদু ঘাটের মরা। দিয়ে স্বামী যদি মরতো, ঢোল ঢাক বাজিয়ে বাজনা বাজাইতে বাজাইতে এই দিদিমাটাকে নিয়ে গিয়ে চিতায় ফেলে দিয়ে বেগুন পোড়া করিয়ে দিত। যা স্বামী চলে গেছে তুইও যা। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বন্ধ করে দিলেন। নাম যার একবারে মনে করেন বিদ্যাসাগর, তিনি বিধবা বিবাহ চালু করলেন। কি কত আন্দোলন করেছে, কত অশান্তি করেছে। একটা নারীর ভারতবর্ষের বুকে যদি তার স্বামী মারা যায়, সে আবার পুনরায় বিবাহ করতে পারে। একদিন আমার ঠাকুমায়ের মা বলছে, ওরে শ্যামলী, স্বামীকে দেখে মাথায় কাপড় দিতে হয়। বলছে তাই নাকি? বলে নাহলে পরমায়ু ক্ষয় হয়ে যাবে। আরে এমনিতেই তো পরমায়ু ক্ষয় হয়ে আছে রে, ষাট বছরের বুড়ো, ওর কি আর আছে? কি আছে? ও তো দুদিন পরে চলে যাবে। তা মনে করো সেই আগেকার দিনে সে দেখবে ধুলো নিয়ে ওই খোলাং নিয়ে দেখবেন, ওই খোলাংটাকে আগে ধুলোর ভেতরে ভরে দিত, দিয়ে এরকম করে হাতে ধরে ধরে খেলা করতো নাকি বাবা? করতো না? তা একদিন শ্যামলী, ও ওই শ্যামলী তার ব্যামলিতে দুজনে সে কোটিং খেলা করছে। আর শ্যামলী তখন ওর স্বামী আসছে ব্যামলি, ঠুকুস ঠুকুস লাঠি ধরে, দাঁত তো একটাও নাই, সব পড়ে গিয়েছে। এখনকার মতো তো বিরিয়ানি, চিকেন, খাসির মাংস সব খাইতে পারবে না। তখনকার দিনে জামাইকে শাশুড়িরা ওই বাল্লিকার হরলিক্স সাবু করে দিত, বুঝতে পারছো? হরলিক্স ছিল না, হ্যাঁ বাল্লিকার সাবু ফাঁকুম ফাঁকুম করে খাইয়েছে। দিয়ে মেয়ের মা কোলে করে নিয়ে শাশুড়ি জামাইয়ের কাছে দিচ্ছে মেয়েকে, বলো মা জামাই এসেছে ঘরে যা যেতে হয়। তো রাবণের মতো মূর্তি দেখে মেয়ে ছুটে পালিয়ে এসেছে দাদা। ফের আবার কোলে করে নিয়ে গিয়েছে দুবার দুবার, আবার ছুটে পালিয়ে এসেছে। তিনবার বলছে মা যেতে হয় যাও। তখন মেয়ে বলছে মা আমি যাব না, আমার হইয়ে তুই যা। আর এখনকার দিনে এই সমাজে বর্তমানে কাল যদি মেয়ের বিয়ে হয়, পরশুদিন যদি বলে বাবারে এই দেখ আমাদের গ্রামে ধুবোবাটিতে মেলা আছে, ওই অম্বিকা ইয়ে নিমাই হালদারের কবি গান হবে, সব ভক্তরা আসবে একটু শুনবে, তারপরে দু খোলা মুড়ি ভেজে নেবে একটু থাক। বল না, আজ যদি থাকা যায় কালকে তোর জামাই ভাত পাবে না, আমাকে চলে যেতেই হবে। বলবে যে আমি দুদিন থাকি মা, তুই আমার হয়ে তোর জামাইয়ের কাছে যা ঘর করগা। তো বলুন দেখিনি কে বলবে? যা না জেনে শুনে দৌড়িয়ে একবার মুখ ছুটি করে বলতে যাচ্ছে, বুঝতে পারছি? তাহলে আমার যুগটা কত ভালো, আমার কলি যুগটা কত ভালো।
বেশ বেশ বেশ।
আমাদের কলিতে না মানার যুগ, না মানার যুগ, না মানার যুগ, এই নামটাই তো আমরা এনেছি। ভোরবেলায় যখন রাস্তা দিয়ে আমার টহল দিতে দিতে যায় বৈষ্ণবরা, সাধুগুরু বৈষ্ণবরা কত যায়, হ্যাঁ তখন কি বলে গো? ওই অঘ্রাণ মাস কার্তিক মাসের মধ্যে এখানে যায়, তখন কি বলে? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ কহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে,
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ।
তাহলে আমার যুগের পোশাক পরাটা দেখো না। তা তখন সেই শ্যামলি বামুলি ব্যামলি দুজনে খেলা করছে। শ্যামলি বলছে, ওইটা দিদি তোর স্বামী আসছে, মাথায় ঢাকা দে। তখন এক হাত ফেরানি পড়ে আছে ঠাকুর মশাই, স্বামীকে দেখে মাথায় ঢাকা নিতে বলেছে মা, ও ফেরানিটা খুলে তাড়াতাড়ি করে মাথায় দিচ্ছে। তাহলে একদিকে ঢাকতে গিয়ে একদিকে উদ্যম হচ্ছে কি না? জ্ঞান কাণ্ড আছে? হ্যাঁ, শালা নিচের মাল খুলে মাথায় উপরটা ঢাকা দিচ্ছে। এই বুদ্ধি শুদ্ধি আছে? আর এই যে মা কালী কয়, ওই দেখো ছবি দিয়েছে, এদের যুগের মা কিছু পড়ে আছে? আছে? সে তো সবটাই ল্যাংটা। আবার শুধু ল্যাংটা কি গো, লগ লোকে জিউ ভাবার করে তো ওই দেখো, হ্যাঁ গলায় মুন্ডু মালা আর পদতলে ভোলা। যে স্বামীর বুকে পা দেয় সে আবার মেয়ে ছেলে ভালো হয়? এদের দেখে দেখেই তো এখনকার মেয়েগুলো মনে মনে ভাবছে যে আমরা স্বামীর বুকে চিত করে ফেলিয়ে ওই ভোলা পঞ্চাননের মতন টিপে ধরে থাকবো নাকি? হ্যাঁ, কিন্তু যদি ভালো বেটা ছেলে হয় পাঁচনের বাড়ি নাচন দেখিয়ে দেবে, বুঝতে পারছেন? হ্যাঁ, বলে যা তোর মতো মেয়ে ছেলে দরকার নাই। আচ্ছা, তাই তো সাধক রামপ্রসাদ একটা গান লিখেছিলেন, ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, কেন ল্যাংটা হইয়ে বাবার বুকে চেপে আইস মা।
লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আসিস মা। ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আসিস মা।
আছে যত তোর মেয়ে মা জগতের মাঝারে, দিবানিশি বাঁচতে চাই মা তোরে নকল করে।
দিবানিশি বাঁচতে চাই মা তোরে নকল করে।
তারা ইঞ্চি তিনেকে পোশাকে পরে, তারা ইঞ্চি তিনেকে পোশাকে পরে পুরুষের বুকে নাচে মা।
ও ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আসিস মা। ছিছি লজ্জা লাগে না, ছিছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আসিস মা।
আছে যত ওই দেখ বাবা নালে ভ্যামের ভোলা নেশার ঘোটার কাটে না, তুই তো গো মা দয়াময়ী তোর তো এমন সাজে না।
তুই তো গো মা দয়াময়ী, তোর তো এমন সাজে না।
এখন তাড়াতাড়ি নেমে আয় মা, এখন তাড়াতাড়ি নেমে আয় মা, বাবার প্রাণ আর বাঁচে না।
লজ্জা লাগে না, শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা। ছি ছি লজ্জা লাগে না, ছি শরম লাগে না, ল্যাংটা হয়ে বাবার বুকে চেপে আছিস মা।
ছি ছি, লজ্জা লাগে না, শরম লাগে না? দাদু ল্যাংটা হয়ে ওই আমার দিদিমা কেমন চেপে আছে না? নাই? তাহলে তোমার হায়া লজ্জা আছে? আমাকে জিজ্ঞাসা করছে তুমি নতুন কি করেছো? এই হরিনামটা সব আমার ভুল, এই হরিনামের মধ্যেখানে এ নামটা ঠিকই আছে। আচ্ছা, বাবার মাল কে ধরে রাখে? ছেলে। আর ছেলে যখন, বাবা যখন চলে যাবে তখন কি করে? তখন নাতি, নাকি বলছেন? ধী ধাতু মনপত্য করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম। সম্পত্তি একে একে ধরে রাখতে হয়, নাকি বলছেন? দেখবেন বংশগত থাকে না, তার বংশগতকে ধারণ করে রাখতে হয়। তাহলে আজকে আমি নাতনি বা নাতি হই না কেন, সেই দাদুর মাল কিন্তু আমাকে ধরে রাখতে হবে, সঞ্চয় করে রাখি বলছেন। আমি যদি গান করে ব্যাংকে টাকা রাখি, আমি যেদিন মারা যাবো ছেলে যদি ব্যাংকে যায় বলে আমার মা মরে গিয়েছে, রসিদটা নিয়ে আনতে টাকা কোটা দেন তবে তো দেবে। আর আমি যদি টাকা না রাখি ব্যাংকের ম্যানেজার কানে চড়িয়ে ধুলো বার করে খেয়ে দিয়ে দেবে, নাকি বলছেন? দেবে না কি? তাহলে দাদু চলে গিয়েছে, তুমি সেদিন কেঁদেছিলে, আমার কুরআন পুরাণ বাইবেল গীতা রামায়ণ মহাভারত এগুলা কি হবে, কে দেখাশোনা করবে? আমি বললাম চিন্তা নাই দাদু গো, এই মাল কিন্তু আমি দেখব। তাহলে আমার পোশাকের সঙ্গে তোমার পোশাকের তুলনা করো না, আমার নতুন যুগের মতো তোমার তুলনা কখনো করতে যাবে না। কি সব কটা কলঙ্ক, চন্দ্র তারাহরণ, ইন্দ্র অহল্যাহরণ, হ্যাঁ বৃহস্পতি মমতাহরণ, যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা সে কিন্তু নিজের মেয়ে সন্ধ্যাহরণ। কি যে ব্রাহ্মণরা আর বৈষ্ণবরা দেখবেন ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে, প্রাথম সন্ধ্যা, স্বয়ং সন্ধ্যা আর মধ্যম সন্ধ্যা, না? হ্যাঁ লজ্জা লাগে না? তাহলে একটা সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে হয়, লোকে বলে এটা কাল সন্ধ্যা, নাকি বলছেন? আমি বুঝতে পারি না এই কাল সন্ধ্যা কেন বলে, এই কথাটা তো আমি মানে বুঝি না, নাকি? তাহলে আর কিছু ওনার প্রশ্ন আছে? আমরা কি করেছি, ঘড়ি নতুন করে দিয়েছি, করি নাই? আগেকার দিনে দেখবেন এমনি করে পা মেপে মেপে বেলা দেখতো, দেখতো না? আর এখন ঘড়ি সেকেন্ডের কাঁটা, ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, কি এই ঘড়ি দেখলি টাইম হয়ে গেছে, আবার আমাকে ছেড়ে চলে যেতে হবে নাকি বাবা? হ্যাঁ, তাহলে আমরা কত সুন্দর চালু করেছি, কি গো করি নাই? আমরা তো নতুন করেছি, সবকিছু নতুন। যেখানে ঘাট ছিল না সেখানে ঘাট, আঘাটে ঘাট আপতে পথ। জীবনে কোনোদিন ঘাট সেই রাস্তা দেয় না, ম্যাপ বার করে সুন্দর একবার পিচ রাস্তা করে দেওয়া হয়েছে, নাকি বলছেন? আমি যখন চতুর্ভুজপুর গান করতে গিয়েছিলাম, এক হিটু কাদা, বুঝতে পারছেন কি কষ্ট। আজ থেকে পনেরো ষোলো বছর আগে গিয়েছিলাম, ওরে বাবার এসে ঢোল একদিকে দরম দরম করে কাদায় পড়ছে, আমি একদিকে পড়ছি, বুঝতে পারছেন, আর ব্যাগ একদিকে। কিন্তু এত সুন্দর এখন রাস্তা করে দিয়েছে, কে করেছে? এখনকার যুগের নতুন ছেলে পুলেরা, নাকি বলছেন? হ্যাঁ, তখন রাস্তা ছিল, ভালো রাস্তা ছিল? ছিল না। এত ভালো ঘাট ছিল না, পথ ছিল না, যানবাহন ছিল না। এই যে ওর বাড়ি কোথায় বলুন দেখিনি, একবারে মুর্শিদাবাদের প্রায় ওই নগর শেরপুর বলে, মানে খড়গ্রামের বাজারে নামতে হয়, নেমে যমুনে যেতে হয়। যমুনে গ্রাম বলে একটা জায়গা আছে, কাল আবার আমাকে ওইখানে যেতে হবে, বলক মোড় বাজরাইলে গান আছে, ওর সঙ্গে আছে আমার। আচ্ছা, উনি যদি মনে করুন হেঁটে হেঁটে আসতে হইতো, তাহলে কি হইতো? আপনাদের গ্রাম পৌঁছাতে পৌঁছাতে তিন দিন লাগতো কি ঠাকুর মশাই? মিনিমাম লাগতো তো? তাহলে ওরও কুটকুটি মরতো, ওর পায়েরও কুটকুটি মরতো না কি বলছেন? একবারে ফুলে ঢোল ফোলা হয়ে যেত, হতো না? হ্যাঁ, তাহলে আমরা নতুন কি করেছি? পোশাকের বাহার দেখিয়েছি, মাতৃ দুধের বিকল্প নয়, সন্তানকে স্তনপান করাইছি, সেইটা ফিল্টার করে কি। তাই বলি শোনো কথা তোমারে জানাই, আর বেশি কথাই আমি বলবো না মহাশয়। তোমার যাহা ছিল বলা আমার বলা গেল, এইবার পাল্লাদার বলবে কথা ভালো। তোমার কাছে বলি কথা শোনো আমার ঠাই, ও গো আমার দাদু তুমি শোনো না তথা। তোমার যুগে একটা মুনি ছিল, নাম যার আগস্ত্য মুনি। কে বলছে আগস্ত, কে বলছে আগস্ত? অগস্ত্য মুনি ছিল, ছিল না? অগস্ত্য মুনি ছিল। সেই মুনি নাকি এক গন্ড সে গঙ্গাটাকে পান করে নিয়েছিল, নাকি বলছেন? তাহলে যার এত জ্যোতি এত গতি, বলো কি এমন যোগের দ্বারাই বা বিয়োগের দ্বারাই না কিসের দ্বারাই সেই গঙ্গাকে পান করে এই সাগরটাকে সেদিন পান করে নিল কেন? বলো কেমন ভাবে পান করিল?
কেমন ভাবে পান করিল,
আমি বলি কথাই আজ তোমার কাছে,
কেমন ভাবে পান করিল,
যার এত সীমানা দূরত্ব এত গতি, তাকে কেমন করে পান করেছে তুমি আমার কাছে বলো কথা।
এই আমার কাছে বল কথা।
দাদু আর একটা দেখতে পাই তোমাদের মহাভারতের মধ্যেখানে, অহল্যা, কুন্তি, তারা, মন্দোদরী, দ্রৌপদী, পঞ্চকন্যা, তবু এরা এক একজনা এদেরকে বলছে সতী। তাহলে এরা কেমন করে সতী হইলে আমি বুঝতে পারছি না। নাম যার কুন্তি, তার বাহান্নটা খুন্তি, কিছু মনে করছি না। দ্রৌপদীর পাঁচটা স্বামী, তা তো আবার হইল না, আবার মনে করুন ছটাকে চাইলো। হ্যাঁ কি বলছেন? অহল্যা তাকে হরণ করলো, তার নিজের স্বামী গৌতমুনিকে চিনতে পারে নাই, শিষ্য তাকে হরণ করেছে নাকি বাবা, তাকে পাশানি হতে হইল। তাহলে অহল্যা, কুন্তি, তারা, তারা যেদিন মনে করুন একবারে সুন্দরভাবে, সেই তারা আবার মনে করুন সেই রাবণ রাজা তাকে নিয়ে টানাটানি করলো, করলো না? তার স্বামী মারা গেল, তাহলে সে কেমন করে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হইলো, সে কেমন করে সতী হয়ে গেল নাকি বলছেন? সতী হয়েছে? তাহলে তবু তো আগে বলছে সতী। তাহলে সবার যদি সন্তান থাকে, স্বামী থাকে, তাহলে কেমন করে তারা সতী হলো?
বেশ বেশ,
হ্যাঁ, তুমি আমার কাছে বলো খুলে,
আমার কাছে বল খুলে,
জানাও কথা আজকে বলে
আমার কাছে বলো খুলে।
ওরে সত্যযুগে নারায়ণ যিনি প্রভু ভগবান, শাস্ত্রের মাঝে দেখো রয়েছে প্রমাণ। সেই নারায়ণ একদিন কি কর্ম করিল, শঙ্খচূড় দৈত্য ও বাবারে ছিল, তার স্ত্রী নাম যার তুলসী হয়, শঙ্খচূড়ের রূপ ধারণ করিয়া মহাশয় তুলসী সতীত্ব নষ্ট করিয়া দিল। তুলসী বলল, আমার নারায়ণ তুমি শুনে চলো, আজ যেমন আমার সতীত্ব নষ্ট করলে হাই, তোমারও শালগ্রাম শিলায় পরিণত হবে, শোনো আমার ঠাই। তাহলে কেন বললো? শালগ্রাম শিলা হয়ে নারায়ণ টুকরো টুকরো হয়ে এই গোমত পর্বতের মধ্যেখানে, গোময় পর্বতের মধ্যেখানে যেমন গোমাংস খণ্ডিত খণ্ডিত মহিতলে পড়ে থাকে, সেই রকম নারায়ণ ওই খণ্ড খণ্ড হয়েই পড়ে আছে নাকি বাবা? তাহলে সেদিন তুলসী সতীত্ব নষ্ট করলে তোমার যুগে কতটা ভালো আর কতটা মন্দ একমাত্র আমি ছাড়া কেউ জানে না। তুমি তো আমার দাদু আর আমি নাতনি, এক একটা করে খুলে দেখছি গ্রন্থ, সেখানে কেউ ভালো নয়। আবার একটা কিছু মনে করেন না, একটা কথা লিখেছে দেখেছেন বাংলায়? হ্যাঁ, কথা একটা লেখে নাই ঠাকুরমশাই, বলছে সাত ভাতারি সাবিত্রী, পাঁচ ভাতারি এইও, আর ভাই ভাতারি বলি গেছে নাকি বাপ ভাতারি যেও। ভাষাখানা দেখুন, ছি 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 ছি, কেমন এদের শাস্ত্র গ্রহণ তো দেখুন, গ্রন্থ কোটা ভালো আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গাঁজা খেয়ে কেউ এইসব মাল লেখে রে? এখনকার দিনে সব চলবে? তাহলে এদেরকে কেউ কখনো বলেছে কেমন ভাষা আর কেমন দেখুন দেখিনি এদের কথাবার্তা। আবার এক জায়গায় কলম দিয়েছেন, ভাগ্যে জামাই ঘরে এলো তাই শাশুড়ির বাচ্চা হইল। মানে বাংলা কথা বলছে, ভাগ্যে জামাই ঘরে এলো তাই শাশুড়ি মানে গর্ব হইল নাকি বলছেন? বাবারে বাবারে বাবারে, একবারে জামাই এসে শাশুড়ির যদি ডেলিভারি হয় তাহলে শ্বশুরের তো দরকার লাগে না নাকি বলছেন? হ্যাঁ, তাই তো, তাহলে যুগটা তো ভালো যুগ, হ্যাঁ ভালো মাল তো, মাল খারাপ নাই। হ্যাঁ, তাহলে আর বেশি কথাই আমি বলবো না বলবো না, একটুখানি করো তুমি গানের আলোচনা। ওরে আমার দাদু তুমি শোনো আমার ঠাই, এই যে দেখছো এই পৃথিবী জগতে খানা মহাময়, আমার কত সুন্দর সৃজন ওরে হইল, লালন পালন আজি করছে ওরে বলো। তাই বলি তোমার কাছে বলিয়া জানাই, তোমার যাহা ছিল বলাই আমার বলা হয়। এইবার কটা কথা আলোচনা করলাম বলো, আমি তোমার কাছে জিজ্ঞাসা নাই প্রশ্ন নয়, বলো গুণমণি। তোমার কাছে আমার জিজ্ঞাসা নাই, আমার প্রশ্ন নয়, তুমি আলোচনা করে আমাকে বোঝাও। যাওয়ার সময় বলছে, ও মন পাগলা রে, কেন আগলা রাখলি ঘরের দরজা। এই এই গানটা কার গান? এই গানটা তো অসীম সরকারের গান। সামনেকার কলিটা পিছনে, পিছনকার কলিটা সামনে, ঠিকঠাক না গাইতে পারলে এটা কলিযুগের লোক, সে কি সে কালের লোক? গানটা কার? এই গানটা তো কলিযুগের গান নাকি বলছেন? হ্যাঁ, সেই জন্য আপনারা জানেন মাঝে মাঝে কি বলে, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। ওই নামে যে ডুবেছে সেই জেনেছে, ও নামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। এই নামে ডুবেছিল গৌরার নিতাই, আর যেমন ভাবে ডুবেছিলেন ওই আমার জগায় আর মাথা। ওই নামে ডুবেছিল গৌরার নিতাই, আর যেমন ভাবে ডুবেছিল ওই আমার জগায় আর মাথা। ও ও তারা হরি বলে তারে তারে, ও তারা হরি বলে বাহু তুলে।
লে বাহু তুলে ওই দেখ ধুলাই গড়া গড়ি দেয়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
এ নামে ডুবেছিল স্বরূপ সনাতন, আর অন্যভাবে ডুবেছিল নদেবাসীগণ।
আর ডুবেছিলেন স্বরূপ সনাতন, অন্যভাবে ডুবেছিল
এ নামে ডুবেছিল স্বরূপ সনাতন, আর অন্যভাবে ডুবেছিল নদেবাসীগণ। ও তারা বিষয় আশায় ত্যায্য করে,
ও তারা বিষয় সৌন্দর্য করে।
ওই দেখ ধুলাই গড়া গড়ি খায়।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, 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 হরি নামে।
আমার যেটা মশাই একটা কথা বলছে, বলছে নিমাই হালদার বলে গেল যে হরিনাম করলে নাকি পশু হয়, শুকর হয় নাকি, মানে বাংলা কথা শুয়োর হয়। আচ্ছা, কলি থেকে শুয়োর হয়েছে, শুকরটা কে হয়েছে? বরাহ অবতার, ভগবানের দশ অবতারে নৃসিংহ, বরাহ, কূর্ম, মৎস্য, কি বাবা তাই তো? রাম, পরশুরাম, ভৃগুরাম, বলরাম, কল্কি অবতার কলিতে নাকি বলছেন? তাহলে ওর নিজের গায়ে থুতু ফেলেছে বাবা, শুকরটা এই এই আমার কলিতে হয় নাই, ওই ভদ্রলোকই হয়েছে। ওকে জিজ্ঞাসা করবেন তো, বরাহ অবতারে যখন শুকর রূপ ধারণ করেছিল, দুটো মাল মর্তে ফেলেছিল, সেই মর্তের মধ্যেখানে দুটো জিনিসের জন্ম হয়েছে, সেই জিনিস দুটো কি ওকে জিজ্ঞাসা করেন তো? এ নামে ডুবেছিল স্বরূপ সনাতন, আর অন্যভাবে ডুবেছিল নদে বাসীগণ।
অন্যভাবে ডুবেছিল নদী বাসী গে।
তারা বিষয় আশায় ত্যায্য করে, ওরে বিষয় আশায় ত্যায্য করে ধুলাই গড়া গড়ি খায়। হরি নামে
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়,
এ নামে যে ডুবেছে সেই জেনেছে, এ নামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বড় দায়। হরি নাম
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়,
একবার আমার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার শ্রী গৌর প্রেমানন্দ হরি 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 বল।
জানা যায়।
যাক, এই পর্যন্ত বলে আমি আমার প্রথম পালা রাখলাম, অনেকখানি দিলাম। টাকার বেলায় সমান সমান কম বেশি নাই নাকি বলছেন? এবার আমার দাদু আসুক, আলোচনা করুক, বলুক, তারপরে আমি আবার এসে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আলোচনা করবো নাকি বাবা?